উপরে উঠলে কি না উঠলে কি এমনিতেই হয়ে যায়। হ্যাঁ,
দেখো
তো দেখলেন বন্ধুরা, সাপটিকে আমরা এইমাত্র উদ্ধার করলাম। আমরা গ্রামের মানুষ সবসময় একটা ভুল করে থাকি, যদি সাপে কামড়ায় আমরা প্রথমে ওঝাগুনি কিংবা ঝাড়ফুঁকের ঝাড়ফুঁক দিয়ে আমরা এই এর ব্যবস্থা করে থাকি। কিন্তু যত বিষধর সাপ আছে কোনো ঝাড়ফুঁকে কোনো বিষ নামে না, ঠিক আছে? আপনারা এটা সবসময় মাথায় রাখবেন। আর সাপের কামড়ে আপনাকে বাঁধন দেবেন না, বাঁধন একদমই দেওয়া যাবে না যদি সাপে কামড়ায়। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনাকে স্থিরভাবে এক জায়গায় বসে থাকতে হবে, বেশি হাঁটা হাঁটাচলা করা যাবে না। তারপরে আপনাকে দ্রুত আপনার সবচেয়ে কাছাকাছি যে কোনো সরকারি হাসপাতালে চলে যেতে হবে। সেখানে আপনাকে অ্যান্টিভেনম দেওয়া হবে, তার ফলে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন। কিন্তু সাপে কামড়ানোর মেন পয়েন্ট হচ্ছে সময়। সময় অতি অবশ্যই গুরুত্বপূর্ণ। এই সময়টা আপনি একদম অপচয় করবেন না। আপনাকে সাপে বাইট করার সঙ্গে সঙ্গে আপনি যদি একশো মিনিটের মধ্যে হাসপাতালে যেতে পারেন এবং অ্যান্টিভেনম নিতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট বেঁচে যাবেন। কিন্তু আমরা গ্রামের মানুষ কি করি, সাপে কাটার পরে আমরা বাঁধন দিই, বাঁধন দিয়ে পরে কোনো ঝাড়ফুঁকের কাছে যাই, ওঝাগুনির কাছে যাই, সেক্ষেত্রে সময় নষ্ট হয়ে যায় অযথা। সে কারণে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বিশেষ বিশেষ করে মারা যায়, ঠিক আছে? এবার আপনারা এই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে থাকুন।